আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার বাথরুমের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রথমে ওয়ারিং করছিলাম, ওয়ারিং করার পর যে শরিকা থেকে লোক আসছে, লোক আসে ফাঁস করছিল, ফাঁস হচ্ছে পুরা যে পাইপগুলো ওয়ারিংগুলো করছি, প্রত্যেকটা ওয়ারিং চেক করছে, পানি দিয়ে চেক করছে। চেক করার পর আল্লাহর রহমতে দেখছে যে ঠিক আছে, কোথাও দিয়ে কোনো সমস্যা নাই। তো তারপর যে আমি খালতা দিয়ে সবগুলো কিন্তু জাম দিয়ে দিছি, দেখেন খুব সুন্দরভাবে সবগুলো জাম দিয়ে দিছি। তো অনেকে চিন্তা করতেছেন যে এই জিনিসটা এরকম ভাবে কেন দিছি, এটাকে বলা হয় যে মাগাদ আল্লাগি। মাগাদ আল্লাগিটা কিন্তু এটা কিন্তু দেওয়ালের ভিতরে ঝুলবে, এটা কিন্তু ফ্লোরের সাথে কোনো কানেকশন থাকবে না, ফ্লোর থেকে আলাদা থাকবে। এই দেখেন এখানে দুইটা নাট আছে, এই দুইটা নাটের সাথে পরবর্তীতে কানেকশন হবে। আর উপরে যেটা দেখছেন এটা হলো যে সাইফোনের জন্য, উপরটা সাইফোনের জন্য, নিচেরটা হচ্ছে মাগাদের জন্য। তো আসলে এটার জন্য, এটার সাথে কিন্তু আরো কয়েকটাই আছে, যে দেখেন এটা হলো যে সাতাপ, সাতাপটা কিন্তু ভিতরের সাইডে একটু, অনেকে বলবেন যে ভিতরের সাইডে কেন, আসলে অনেকে কিন্তু অনেক সৌদি কিন্তু পুরা দেওয়ালটা কিন্তু কামেল করে, কামেল মানুষের পুরা কমপ্লিট পুরা দেওয়ালটা কিন্তু এরকম ভাবে এক 15 সেন্টি করে দেওয়াল গাঁথে, এইরকম ভাবে দেওয়াল করে। আসলে এই সৌদি বলছে যে না, এরকম দেওয়াল করবে না, শুধু শুধু সাইফোনের জায়গাটা মাগাদের জায়গাটা করবে ব্যাস। তো সেই হিসাবে আমরা আর কিছু বলি নাই, সমস্যা নাই, ওর যেভাবে মন চায় সেভাবে করবে, আমার দরকার টাকার, ওর দরকার কাজের। আসলে এই সাইডে দিয়ে যাচ্ছে যে একটা আছে খালার ডুশ, মানে যেটা দিয়ে গোসল করবে আর কি, এটা কিন্তু ভিতরের সাইডে। তবে অবশ্য পুরা দেওয়ালটা যদি করতো তাহলে খুব সুন্দর দেখা যায়, কিন্তু সৌদি বলছে যে না, পুরা দেওয়াল করবে না, শুধু এখান দিয়ে একটা বক্স সিস্টেম বানাবে। আমি আর কিছু বলি না। আসলে এই বাথরুমটা অনেকেই দেখছেন যে এটা কিন্তু প্রথমে বাথরুম ছিল না, এটা ছিল একটা সালা, মানে একটা রুম ছিল। ওই যে দেখেন উপরে দেওয়ালটা দেখেন, এটা কিন্তু ইয়া হয় না, এটা কিন্তু উপরে কিন্তু কোনো বিম নাই, কোনো কিছু নাই, এটা কিন্তু ডাইরেক্ট দেওয়াল গাঁথে একটা রুমের ভিতরে। দেখেন এটা হলো রুম, রুমটার ভিতরে একটা বাথরুম করছে। তো বাথরুমটা এটা কিন্তু ছাদের ভিতরে কানেকশন, এই ওয়ারিং করছে, বাংলাদেশে যেরকম ছাদের ভিতরে 7 ফুটা করে ওয়ারিং করে, এরকম 7 ফুটা করে 4 ইঞ্চির ওয়ারিং করছি। তো আসলে এই জিনিসটা নিচে ফ্লোর থেকে কত সেন্টি উপরে লাগাইছি আর এই জিনিসটা কিভাবে কানেকশন করছি, যারা দেখতে চান যে মাপটা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য যে কত সেন্টি উপরে লাগাইছি আর এটা কিভাবে মিজান করে লাগাইছি এই জিনিসটা দেওয়ালের ভিতরে। আসলে এটার ভিতরে কিন্তু এই বাথরুমটা এরকম কিন্তু 9টা বাথরুম আছে, 9টা বাথরুমের ভিতরে প্রায় 6টাই আছে এরকম যে মাগাদ আল্লাগি। তো কয়েকটা বাথরুমের ভিতরে লাভলও আছে, মাগাদ আরবিও আছে, মাগাদ আল্লাগিও আছে, মাগাদ ফ্রাঞ্জি আবার কোনোটার ভিতরে নাই। তো আসলে মাগাদ আরবি যেটাকে বলে, এটা বাংলাদেশে কি দেশি যে বাংলা কমেন্ট না কি বলে জানি না। তো আসলে এটা নর্মাল কমেন্ট যেটা সেটা আর কি। আর এটা যে ওটারও যেটা সাইফোনটা থাকবে, এরকম যে সাইফোনটা থাকবে, এটাও কিন্তু দেওয়ালের ভিতরে, এটা দেওয়াল ভাঙিয়ে দিতে হয় বা কেউ কেউ এক্সট্রা করে দেওয়াল করে। তো ওটাও কিন্তু দাখেলি, ওই অন্য বাথরুমের ভিতরে কিভাবে করছি সেটাও দেখাবো আপনাদেরকে। আর এই বাথরুমটার ভিতরে কি কি সেটাও দেখায়। এটা হচ্ছে মাগাদ আল্লাগি, এটার ভিতরে শুধু একটাই মাগাদ। আর এটা হলো যে খালার ডুশ, আর এই সাইডে আছে যে সাত্তাব, যেটা এমনিতে নর্মালি ব্যবহার করবে। আসলে গিজারটা কোথায় দেখায়, এটা হলো গিজার। গিজারের জন্য ফ্যান, একটা হলো ঠান্ডা ফ্যান, একটা হলো গরম ফ্যান। এটাকে অনেকে বলে যে সাখান বলা হয় সৌদি।